إن الحمد لله نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. قل جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا، صدق الله العظيم. সম্মানিত তাওহীদি জনতা, আমি সম্পূর্ণ ঘটনাটি আপনাদের সামনে উপস্থাপন করছি। ইসকন কর্তৃক আমার বাবা যেভাবে হত্যার, গুমের এবং সমস্ত কিছুর শিকার হচ্ছেন, এই বিষয়ে আপনাদের সামনে খোলাসা করতে চাই। আমার বাবাকে আমি মোহাম্মদুল্লাহ এই ইসকন সম্পর্কে, যেহেতু তিনি একজন মসজিদের খতিব, তাই ওনাকে আমি বলেছিলাম এলাকার মানুষের ইমানের দায়িত্ব এটা আপনার। আপনি ইসকন সম্পর্কে, ভাগবত ক্লাব সম্পর্কে, হিন্দু মুসলিম প্রেমের সম্পর্কে মানুষকে সতর্ক করুন। আমার বাবা শিরোনামহীন ইসকনের নামে সরাসরি বক্তব্য দেন নাই, শুধু বলেছিলেন আপনারা আপনাদের ছেলেমেয়েদেরকে খেয়াল রাখবেন, তারা কি করে, কোথায় যায়, কার সাথে চ্যাটিং করে, নেটে কার সাথে কি করে, আপনারা খেয়াল রাখবেন। আমার বাবা এতটুকু বলেছিল। বিগত ডিসেম্বর মাস থেকে আমার বাবাকে মোট এই পর্যন্ত 12খানা চিঠি দেওয়া হয়েছে। প্রথম চিঠিগুলোতে আপনি আপনি করে আমার বাবাকে হুঁশিয়ার করা হয়েছিল, তারপরে চিঠিগুলোকে তুমি বলে হুঁশিয়ার করা হয়েছিল। ওই চিঠিগুলোতে শুধু আব্বুই ছিল, আর কেউ মসজিদের কোনো সংশ্লিষ্ট কেউ ছিল না। কিন্তু লাস্টের যেই দুইটা চিঠি ছিল, ওই চিঠিগুলোর ভিতরে আমাদের মসজিদ কর্তৃক সংশ্লিষ্ট ব্যক্তিবর্গকে উল্লেখ করা হয়। এবং যেহেতু আব্বু কোনো চিঠির ধার ধারে নাই, সেহেতু মসজিদ সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে দ্বারা আমার বাবাকে চাপ সৃষ্টি করানোর পায়তারা চলছিল। আমার বাবাকে তারা বলেছিল অখণ্ড ভারত সম্পর্কে মসজিদে কৌশলে বয়ান করতে। আমার বাবাকে তারা বলেছিল বিএনপি, এনসিপি এগুলো ভারতবঙ্গের উত্তরবঙ্গের শত্রু, এগুলোর বিরুদ্ধে কথা বলতে, এগুলার বিরুদ্ধে যেন মসজিদে ঐক্যমত গঠন করে। হিন্দু ছেলে মুসলিম মেয়ে আমাদের মুসলিম মা বোনদেরকে ধর্ষণ করবে, এইটা যে বৈধ, এরকম কুফুরি মতবাদের কথা আমার বাবাকে তারা বলতে বলেছিল। এটা 3 নম্বর পয়েন্ট। 4 নম্বর পয়েন্টে বলেছিল ওরা আমার বাবাকে যেন তারা উত্তরবঙ্গ, ওরা বলে বাংলাদেশকে জারজ রাষ্ট্র। আমি তোদেরকে বলে দিতে চাই ইসকনের সদস্যরা শুনে রাখ, উত্তরবঙ্গ বলো যাই বলো, আমরা অখণ্ড ভারত কায়েম করতে চাই। আমি বলতেছি আমরা অখণ্ড ভারত কায়েম করতে চাই। ওই অখণ্ড ভারতের পতাকা দেখবে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। অখণ্ড ভারতের সমস্ত কুলাঙ্গার মোদী সহ আমার বাবাকে তারা যেভাবে, আমার বাবার দাড়িকে যেভাবে কাটা হয়েছে, আমি এই মোহাম্মদুল্লাহ বলতেছি তোদের 100 100 ইসকন সদস্যকে আমি জবাই করবো।
তোরা যেভাবে বুকের ভিতরে এরকম নিরীহ মানুষটাকে লাথি মেরেছিস, তোদেরকে বলতেছি আমি, তোদেরকে আমি জবাই করব। এই বাংলা দাঁড়িয়ে আমি বলতেছি, মোদি, আমার বাবাকে তোরা যেভাবে উলঙ্গ করেছিস, আমি তোর ধুতি খুলবো, তোকে জবাই করবো। আমি মোহাম্মদুল্লাহ বলতেছি, আমার বাবাকে তোরা যেভাবে ভারত পাচার করার তারা করেছিস, তোদেরকে ভারতের ওই শিকড় থেকে পায়ে বেরি বেঁধে গাজওয়াতুল হিন্দের সৈনিক হিসেবে যে তোদেরকে নিয়ে আসবো ইনশাআল্লাহ। এই বাংলায় তোদেরকে জবাই করা হবে, এই বাংলায় তোদেরকে জবাই করা হবে ইনশাআল্লাহ তাআলা। আমার বাবাকে ওরা গত 21 তারিখে আমার বাবা সকালে আজগার আদায় করার পর 7টার দিকে হাঁটতে বের হয়েছিল। ওরা মাজুখান বাজার, গাজীপুরে মাজুখান সবাই ছিলেন, ওই মাজুখান ওই জায়গায় 7টার দিকে কোনো দোকান খোলা থাকে না। ওরা এক 5 মিনিটের ভিতরে একটা অ্যাম্বুলেন্স ভাড়া করে আমার বাবাকে সরাসরি চাপ মেরে গাড়ি থেকে নেমে বাবার মুখে রুমাল ধরা হয়। তারপরে বাবা যেন রুমাল থেকে মুখ সরাতে না পারে সেজন্য বাবার পিছে, বাবার ব্রেন টিউমারের সিরিয়াস অপারেশন হয়েছে। ডাক্তার বলছে এখানে যেন আঙ্গুলের ইশারাও না লাগে। ওরা ওইখানে এরকম ভাবে জোরে জোরে 3টা থাবড় মারছে আমার বাবাকে। আমার বাবাকে থাবড় মারার পর আমার বাবা আর সইতে পারে নাই। উনি 9টা 17টা রোগে অসুস্থ মানুষ, ওনার বয়স 60 বছর, আপনারা বুঝতে পারতেছেন কিরকম মানুষ উনি। ওরা আমার বাবাকে বস্তার মতো করে গাড়িতে উঠাইছে। তারপরে ওরা আমার বাবা যেহেতু অচেতনের রুমাল চাপাতে হয়েছে, আমার বাবাকে ওরা লাথি ঘুষি উষ্ঠা যা আসে সব দেওয়া শুরু করছে ওই অ্যাম্বুলেন্সের ভিতরে। আমার বাবা কিছুক্ষণের ভিতরে অচেতন হয়ে গেছে, আর ওনার সেন্স নেই। গত 1.5 ঘন্টা পর যখন আমার বাবা সেন্স আসে, তখন আমার বাবা দেখেন ওনার চোখে কালো পট্টি বাঁধা, উনি এক চোখ শুধু এভাবে সরাইছিলেন। সরানোর দায়ে ওরা আবার আমার বাবাকে অ্যাটাক করছে। ওরা আমার বাবার পেটে মোট 27টা লাথি মারছে, এমন লাথি মারছে যেগুলো মানুষ সহ্য করতে পারে না। আমার বাবার ব্রেন টিউমার অপারেশন হয়েছে, ওইখানে ওরা 25টার মতো থাবড় মারছে। আমার বাবাকে যেন ওরা নির্যাতন করতে পারে এরকম মনোভাব সৃষ্টি করার জন্য মদ, গাঁজা, জুয়া যা করা লাগে ওরা তা খেয়েছে। ওরা আমার বাবাকে এরকম করে মদের বোতল দিয়ে আমার বাবাকে পিটাইছে। তারপরে আমরা যখন এই মুফতি আতাউর রহমান বিক্রমপুরী হুজুরের সম্মান শরণাপন্ন হই, আমরা যখন লাইভে যাই, বাংলাদেশ যখন উত্তাল হয়ে যায়, ওদের টনক নড়ে যায়। ওরা আমার বাবাকে তেতুলিয়া পঞ্চগড় হেলিপ্যাড নামক একটা জায়গায় উলঙ্গ অবস্থায় আমার বাবাকে শিকল বেঁধে
আমার বাবাকে শিকল বেঁধে, একজন মুসলিম আলেম দ্বীন, আমার বাবাকে শিকল বেঁধে ওরা বলাৎকার করে। আপনাদের কাছে জানতে চাই, আপনারা তাওহীদি জনতাকে এটা সহ্য করতে পারেন? আমার বাবাকে যেন, আমার বাবা এরকম ভাবে মুসলিম হয়েছে, এটা দ্বারা আপনারা শিক্ষা নেন। এরকম ভাবে অন্য কোন ওলামায়ে কেরাম আমার বাবা যেন এরকম না হয়। আমি ওনার ছোট ছেলে হিসেবে বলতে চাই, এই সরকারের কাছে এই দাবি নিয়ে করতেছি, অবিলম্বে, অনতিবিলম্বে ইসকনকে এই বাংলাদেশ থেকে হটান। না হলে আমরা তাওহীদি জনতা আপনাদের বিরুদ্ধে এমন অ্যাকশনে যাব, যার কোনো কুল কিনারা আপনারা খুঁজে পাবেন না ইনশাআল্লাহ।